হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আসলাম, যেটা তোমরা আজকে অনলাইনে দেখতেই পাচ্ছ, ইউটিউবে, ফেসবুকে, যেখানেই যাচ্ছ সেখানেই দেখতে পাচ্ছ তিশা, আহাদ এবং আখির সংসারটা ভেঙেই গেল। আসলে বাস্তবেও কি ওদের সংসারটা ভেঙে গেল কি না সেটা তোমরা কতটুকু জানো? তো আজকে সে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, প্রথমেই বলি যে আখি আর আহাদ আর হচ্ছে তিশা, এরা কিন্তু মানে তিনজনই এতদিন ধরে আমাদেরকে চোখে টুপি পরাচ্ছিল, কেননা তারা দেখাচ্ছিল তারা অনেক হ্যাপি হ্যাপি ফ্যামিলি। আসলে কিন্তু তা না, কেননা তারা ক্যামেরার সামনে মানে জনগণকে দেখাচ্ছে তারা খুব ভালো আছে, তারা হ্যাপিলি আছে, তাদের মধ্যে কোনো ঝামেলা নাই, মানে সব মিলিয়ে তারা বোঝাচ্ছিল তারা খুব ভালো আছে। কিন্তু না, তাদের মধ্যেও গ্যাঞ্জাম ছিল, তাদের মধ্যেও ঝামেলা ছিল। তারা একই বিছনায় থাকতো তিনজনই। তো তিনজন একই বিছনায় যদি থাকে, বন্ধুরা তোমরা তো জানো একটা স্বামী দুইটা তিনটা বিয়ে করতেই পারে। তো সেখানে কি একই বিছনায় কোনোদিন দুই বউকে নিয়ে থেকেছে? এটা কি তোমরা কোনোদিন শুনেছ? অন্ততপক্ষে তাদের রুম আলাদা হতে হয়। তাদের কিন্তু রুম আলাদা ছিল না, তারা একই বিছানায় তিনজনে থাকতো। সেখানে একজনকে একটু বেশি ভালোবাসলে বা একজনকে একটু কম ভালোবাসলে সেটা তারা দেখতে পেত এবং তাদের মধ্যেও কষ্ট হতো, তা নিয়ে তাদের মধ্যেও ঝামেলা হতো, যেটা আমাদেরকে বুঝতে দিত না। তারা কিন্তু পারতো আলাদা রুমে থাকতে, কাকে কতটুকু ভালোবাসে সেটা আলাদাই, ভালোবাসাটা তো মানুষকে দেখানো না বা একজন আরেকজনকেও দেখানো না। তো তারা এরকমভাবেই ভালোবাসতো যে তারা একজন আরেকজনকে দেখাতো। তো দেখাতে গিয়ে একজনের মনে আরেকজনের উপর হিংসা এসে যেত। আর তিশাকে যতটুকু মনে হয় সবার খুব ভালো, কেয়ারিং এবং সবার যত্ন নেয়, সবাইকে খেয়াল রাখে, আদৌ কি অতটাই তিশা ভালো মেয়ে? তো সেটা কিন্তু যার যার যারা তিশার সাথে থেকেছে এবং যারা সংসার করছে একসাথে তিনজন, সেটা কিন্তু তারাই বলতে পারবে এবং সেই কথাটা কিন্তু আখিই বলতে পারবে। আহাদ কিন্তু অন্যদিকে ফেসবুকে স্ট্যাটাসে বলেই দিয়েছে যে আহাদ তিশাকেই ভালোবাসে, আখিকে সে কখনোই ভালোবাসেনি, কখনোই বিয়ে করতে চায়নি, জোর করেই তিশা বিয়ে দিয়েছে। অন্যদিকে আখি বলেছে যে আহাদ নিজেই ওকে বিয়ে করতে চেয়েছে, তিশা বাধা দিয়েছে। তিশা কথায় কথায় বলতো যে আমি তোকে এই জন্যই বিয়ে করতে বারণ করেছিলাম, তোকে আমি এই জন্যই বিয়ে করতে বারণ করেছিলাম। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, এখানে কিন্তু তিশা কোনোভাবেই জোর করেনি যে আহাদকে বিয়ে করার জন্য। এটা কোনো মেয়েরাই চায় না।
এটা আমি শুধু তিশাকে বলবো না, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে বলবেন। তো এটা কিন্তু কোনো মেয়েই কোনো দিন স্বামীর ভাগ দিতে চায় না। হয়তো আহাদেরই মনে হয়েছে ও বিয়ে করবে, ওর একটু সমস্যা আছে, তো সেটা বলা যায় যে চরিত্রেরই দোষ আছে। ও একটা না, এই বয়সে তিন তিনটা বিয়ে করেছে, তিন তিনটা ঘরেই তিন তিনটা করে বাচ্চা আছে। তো কাউকেই কিন্তু ভালো বলা যায় না, আখিকেও ভালো বলা যায় না। কেননা আখি কেন এত কিছু জেনে, এর আগে আহাদের বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তিশা বর্তমান ওয়াইফ থাকতে ও সব কিছু জেনে বুঝে এখানে এসেছে। তো জেনে বুঝে যখন এখানে এসেছে, আখিরও একটু ধৈর্য ধরতে হতো, আর সংসারটা যদি টিকাতে চাইতো তো তিন জায়গা থেকেই স্যাক্রিফাইস করেই আগাইতে হতো। তো এরা পারেনি, এরা তিন জায়গা থেকে আগাইতে পারে না। এরা হচ্ছে মানে এরকমভাবেই সংসার করতে চেয়েছিল যে এরা শুধু ভাইরাল হতে চেয়েছিল। আখিও এসেছিল ভাইরাল হওয়ার জন্য, তিশাও তার হাজব্যান্ডকে বিয়ে করার অনুমতি দিয়েছে ভাইরাল হওয়ার জন্য, আহাদও দুইটা বিয়ে করেছে যে ভাইরাল হওয়ার জন্য। মোট কথা ওরা তিনজনই কিছু করার জন্য, ইউটিউবে ইনকাম করার জন্য ভাইরাল হতে চেয়েছিল। তো বন্ধুরা, এরপরে আরও গোপন কিছু তথ্য আছে, সেটা জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক।